হরে কৃষ্ণা। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় যে যেখানেই আছো সবাই পরিবারকে নিয়ে সুস্থ থেকো এবং ঈশ্বরের কৃপায় আমি এবং আমার পরিবারের সবাই সুস্থ আছি। তো আমি অমৃতা, Deshi Vloger Amrita চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। তো আমি সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে পুজো আচ্ছা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু আমাদের ঠাকুরঘরটা বাড়ির একদম সামনে রাস্তার ওপরে, তাই পুজো দেওয়া হয়ে গেছে। ওই জন্য দরজা জানলা পর্দা সব কিছুই দিয়ে নিলাম, কারণ একটু পরে জানলা দিয়ে প্রচণ্ড রোদ পড়বে, তো ভগবানেরও গরম লাগবে, তাই না? তো এবার আমি পুজো দিয়ে চলে এসেছি নিজের একটু পরিচর্যা করতে। তো পরিচর্যার মধ্যে আছেই একটু চুল আঁচড়ানো, সিঁদুর পরা, এছাড়া আমি সেরকম কিছুই করি না। তো এইটুকুই পরিচর্যা করে নিয়ে এবার সোজা চলে যাব রান্নাঘরে। তো আজকে একটু দুপুরবেলায় নেমন্তন্ন আছে কালী পুজোর, তো সেরকম কিছুই রান্নাবান্না করব না। তো আমার হাজব্যান্ড যেহেতু কাজে বেরিয়ে গেছে, এখন আমি আর আমার মেয়ের জন্য একটু সেদ্ধ ভাত বসাবো। তো সেদ্ধ ভাত বলতে ভাত, ডাল, আলু একবারে দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে এবং সঙ্গে থেকো, পাশে থেকো। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আমাদের উচিত সবাইকে বেশি বেশি পরিমাণে জল পান করা এবং শুধুমাত্র জল নয়, যে কোনো তরল জাতীয় জিনিস, যেটা লস্যি হতে পারে, ঠান্ডা হতে পারে, বা যে কোনো ফলের রস হতে পারে, বা এমন কোনো সবজি যাতে প্রচুর পরিমাণে জল থাকে। তো সেই সমস্ত ফল, সবজি বা জল যে যেমনই পারো না কেন এই গরমে প্রচুর পরিমাণে পান করবে। তো তার আগে আমি একটুখানি জল খাবো ভাবছিলাম, কিন্তু হঠাৎ কি মনে হলো একটু মিষ্টির দানা ছিল, তো সেটা দিয়ে আর একটুখানি লবণ দিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এটা আমি পরে খাবো মিশ্রিটা গুলে গেলে। তো এটাকে ভিজিয়ে আলাদা করে সাইড করে রাখছি। এরপরে আমি আরেকটা গ্লাসে জল নিয়ে জল পান করব।
যেহেতু বারবার করে এটা থেকে জল ঢেলে ঢেলে খাচ্ছি, তো এটা জল যেহেতু কমে গেল, তো চলো একটুখানি ঠান্ডা জল মিক্স করে এটার মধ্যে রেখে দিই। যতই আমি ঠান্ডা জল মিক্স করে রাখি না কেন, একটু পরে এসে দেখব জগের জল একদম গরম হয়ে গেছে, কারণ এত গরমে যাই বাইরে রাখছি না কেন তাই গরম হয়ে যাচ্ছে। আর এই যে জগটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই জগটা আমি মেলা থেকে কিনেছিলাম, দু সাইডে দুটো ফুলের কাজ করা আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জগটা এত কম দামে আমি মেলা থেকে পাবো আশাও করিনি। এছাড়া আর কয়েকটা জিনিস কিনেছি, যেমন এই যে লবণদানিটা, আমার যেহেতু লবণদানি আছে তো ভাবছি এটার মধ্যে অন্য কিছু রাখবো। আর দুটো আর্টিফিশিয়াল গাছ কিনেছিলাম, এই যে খুবই কম দামে পেয়েছি আমি এই জিনিসগুলো। আর এই দুটো বক্স কিনেছি, একটা হলুদ আর একটা গোলাপি রঙের। আর দুটো চামচ কিনেছি, এই দুটো চামচ আমার একটু দরকার ছিল তো সেই কারণে। এছাড়া আমি এই হলুদ বক্সটার মধ্যে কাঁটা চামচ, ছুরি এগুলো দিয়ে আর একটা আর্টিফিশিয়াল স্টিক দিয়ে সাজিয়ে রেখেছি, ফুলের স্টিক দিয়ে। তো দেখো আমার ডাইনিং টেবিলটা কত সুন্দর লাগছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলাম এপাশে আমার খাবারটাও রেডি হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে খাবারটা বেড়ে নিই, যেহেতু সেদ্ধ ভাত গরম গরম না খেলে ভালো লাগবে না। তো একটুখানি ঘি আর কাঁচা লঙ্কা নিয়ে নেবো, যেহেতু আমার মেয়ে ঝাল অতটা খেতে পারে না, তো আলু সেদ্ধ আর ঘি দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমি একটুখানি কাঁচা লঙ্কা নিয়ে নেবো আর একটু জল নিয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। এরপরে আমি চলে এসেছি এই যে ড্রেসিং টেবিলের ওপরে, কারণ ড্রেসিং টেবিলের থেকে আমি এই বক্সটা নিয়ে গিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আর তখন এই সমস্ত জিনিস অগোছালো করে রেখে গিয়েছিলাম। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমি একটার মধ্যে সাদা জিনিস রাখি, যেমন দুটো সিঁদুর রাখলাম, এই যে এই মেকআপ ব্রাশগুলো, আর এই যে লিপস্টিক দেখতে পাচ্ছ তিনটে তিন কালারের, তো সেগুলো, আর একটা কাজল রেখেছি, আর দুটো লিপ লাইনার যা আমার অনেক দিনের, আমি ব্যবহার করতে করতে একটুখানি করে ফেলেছি, তাও ফেলবো না। আর তিনটে নেল পলিশ এলিট এইটিনের, খুবই পছন্দের আমার জিনিস। তো আর একটা আইলাইনার আর তিনটে চিরুনি। একটা চিরুনি দেখতেই পাচ্ছ ভেঙে গেছে, ওটা আমি রেখে দিয়েছি, যখন আমি তেল টেল দিয়ে মাথায় চুল আঁচড়াই তখন আমি ওই চিরুনিটা ব্যবহার করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলাম খুবই ধুলো পড়ে গেছে ড্রেসিং টেবিলের ওপরে। যেহেতু আমার ঘরের মধ্যে অনেক জিনিস, মানে ঘর অনুযায়ী জিনিস বেশি, তো একটা জিনিসের ধুলো ঝাড়লে আর একটার উপরে গিয়ে পড়ে, আর একটা জিনিসের ধুলো ঝাড়লে আর একটার উপরে গিয়ে পড়ে। তো প্রতিদিন যতই আমি মুছি না কেন, আর যেহেতু বাড়ির সামনেই রাস্তা, মানে ভীষণ পরিমাণে ধুলো পড়ে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি একদম ভিডিও শেষ পর্যায়ে, এবং আরেকটু পরেই তোমাদের সাথে শেয়ার করবো ড্রেসিং টেবিলের ফাইনাল লুকটা। তবে তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো এবং প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা এই ভিডিওটা স্কিপ করে চলে যাওয়ার আগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক এবং কমেন্ট করে দিও। তোমাদের এই লাইক কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। এবং আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও এবং অল অপশানে ক্লিক করো, যাতে আমি যখনই একটা নতুন ভিডিও ছাড়বো সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবং আমার কথা বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট্ট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিও এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও এবং কেমন লাগলো ড্রেসিং টেবিলটা অবশ্যই কিন্তু জানিও। Okay, bye bye friend.